মাত্র বিশ হাজার টাকায় নাকি ফ্রিল্যান্সিং এর ল্যাপটপ দিচ্ছেন রাব্বি ভাই?
জি ভাইয়া, বিশ হাজার টাকায় আপনি শুধু ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজ করতে পারবেন।
সব ধরনের কাজ।
হ্যাঁ, শুধু যে ফ্রিল্যান্সিং করেন ব্যাপারটা তেমন না, আপনি চাইলে এটা দিয়ে কিন্তু ভিডিও এডিটিং এ কাজ করতে পারেন, রেন্ডারিং এ কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং এ কাজ করতে পারবেন, কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করতে পারবেন। আর মডেলটা হচ্ছে কিন্তু খুবই চমৎকার একটা মডেল, জনপ্রিয় একটা model, T four seven zero S Lenovo থিঙ্কপ্যাডের। খুবই আলট্রা স্লিম একটা ল্যাপটপ। ল্যাপটপগুলো আসার পরে এখনো কিন্তু ক্লিন করা হয় না, যে অবস্থা আসছে যে অবস্থা আসছে ওই অবস্থায় কিন্তু দেখাচ্ছি।
মাত্র কিন্তু নতুন শিপমেন্ট আসছে। হ্যাঁ, ওকে,
তো এই ল্যাপটপটার প্রসেসর থাকতেছে আপনার ইন্টেলের কোর I ফাইভের six generation, eight G B RAM থাকবে, ডিডিআর ফোর এ দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র বিশ হাজার টাকা। আর সেম বাজেটে কিন্তু আপনি এইচপি এলিট বুকের জি থ্রিটাও পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় সিলভার কালারের সম্পূর্ণ মেটাল বডির eight four zero G three পেয়ে যাচ্ছে, যেটা ডিসপ্লে সাইজ হচ্ছে চোদ্দো দশমিক এক ইঞ্চি।
জি থ্রি জনপ্রিয় মডেল কিন্তু।
প্রসেসর থাকতেছে ইন্টেলের কোর I ফাইভের six generation, eight G B RAM থাকবে, আপনি র্যাম আরও আপডেট করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, চাইলে এসএসডি আরও আপডেট করতে পারবেন। জি থ্রির প্রাইস থাকতেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আর এছাড়া কিন্তু চাইলে কিন্তু আরও কম বাজেটের ল্যাপটপ আছে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা আপনি লেনোভো থিঙ্কপ্যাডের চমৎকার ল্যাপটপ নিতে পারতেছেন। ডিসপ্লে সাইজ হচ্ছে মাত্র সাড়ে বারো ইঞ্চি, আর এটা প্রাইস রাখতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। যারা ফ্রিল্যান্সিং কাজ শিখতে যাচ্ছেন বা ল্যাপটপ সম্পর্কে জানার জন্য একটা ল্যাপটপ কিনতে যাচ্ছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য হচ্ছে এই মডেলটি। এছাড়া কিন্তু আপনি চাইলে কিন্তু মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে জি সিক্সটা নিতে পারেন।
আচ্ছা
এলিট বুকের জি সিক্স মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। এই ল্যাপটপটি কিন্তু আপনি সব ধরনের অফিস ওয়ার্ক, পার্সোনাল ওয়ার্ক সব ধরনের কাজই করতে পারবেন। এইটাতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন ইন্টেলের কোর I ফাইভের eight generation, D D R four RAM পেয়ে যাচ্ছেন, আর এইট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন। প্রাইস রাখতেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, চাইলে তো কাস্টমাইজ করা যাবে ল্যাপটপগুলো।
র্যাম এসএসডি আপনি আপনার মতো কাস্টমাইজ করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে জি সেভেনটা চলে আসছে, আটশো তিরিশ জি সেভেন, যেটা প্রাইস রাখতেছে মাত্র চৌত্রিশ হাজার টাকা। ইন্টেলের কোর I ফাইভের টেন জেনারেশন, আর ল্যাপটপের র্যাম থাকতেছে ষোলো জিবি র্যাম থাকতেছে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। খুবই চমৎকার একটা ল্যাপটপ, একদম ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, সম্পূর্ণ মেটাল বডি ল্যাপটপ, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক থাকবে, সব কিছু কিন্তু অ্যাক্টিভ থাকবে। প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার টাকা। এছাড়া কিন্তু আপনি চাইলে কিন্তু আটত্রিশ হাজার টাকা আপনি ইলেভেন জেনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
Eight three zero G eight, ইন্টেলের কোর I five eleven জেনের laptop, ষোলো জিবি র্যাম থাকতেছে ল্যাপটপটি, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে জেন ফোর এর। স্পিড কিন্তু খুবই চমৎকার স্পিড থাকবে। এটাতে কিন্তু কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, প্রেস সব কিছু কিন্তু থাকবে। সব ধরনের মাল্টিটাস্ক আপনি এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। যাদের বাজেটটা এর সাথে একটু হাই আছে এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহ আপনি ইন্টেল প্রসেসর ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এইচপি ফোরটিন, ইন্টেলের Core i five ten generation, two G B dedicated graphics থাকতেছে ল্যাপটপটিতে, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে। আর ল্যাপটপটি কিবোর্ডে কিন্তু অসাধারণ ব্যাকলিট থাকতেছে কিবোর্ডে। এই ল্যাপটপটি কিন্তু সম্পূর্ণ মেটাল বডির। আপনি এই ল্যাপটপটি কিন্তু একদম প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ করতে পারতেছেন। প্রাইস রাখতেছে মাত্র একচল্লিশ হাজার টাকা। এছাড়া কিন্তু আমাদের সনি ভাইও ল্যাপটপ আছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। জাপানিজ ল্যাপটপ, সনি ভাইও ল্যাপটপ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। যাদের ডেল পছন্দ, তারা ডেল সেভেন ফোর ডাবল জিরোটা নিতে পারেন, কোর I ফাইভের এইট জেনারেশন। ডেল ল্যাপটপে কিন্তু ডিসপ্লে কিন্তু অসাধারণ। ডিসপ্লে সাইজটা হচ্ছে আপনার ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি, এফএইচডি থাকতে থাকতেছে, কিবোর্ডে ব্যাকলিট থাকতেছে, ক্যামেরাতে কিন্তু প্রাইভেসি সাথে পেয়ে যাচ্ছেন এবং চমৎকার একটা ডিজাইনের শেপ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই ল্যাপটপের টপ পার্টের ডিজাইনও কিন্তু অসাধারণ। প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আনকমন একটা ডিজাইন। ছাব্বিশ হাজার টাকা।
যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন, একটা অথেন্টিক ল্যাপটপ নিতে যাচ্ছেন, একদম আপনার অরিজিনাল পার্ট সহ, কোনো কাস্টমাইজ ছাড়া, তারা অবশ্যই Tech Valley তে চলে আসুন। আমাদের আমাদের শোরুম হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নং পাঁচশো বাইশ। ম্যাকবুক যারা নিতে যাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি ম্যাকবুক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, লাখ টাকার ম্যাকবুক মাত্র পঁচিশ হাজার পা আচ্ছা
পঁচিশ হাজার পাঁচশো টাকা। Tech Valley তে আসলে কিন্তু চমৎকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা দিয়ে তো সব ধরনের কাজ করা যাবে।
ম্যাকবুক দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এটা মডেল হচ্ছে MacBook Air two thousand fourteen, eight G B RAM থাকতেছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকতেছে। ল্যাপটপও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। আর ম্যাকবুকের ফিচার হচ্ছে কিন্তু এই বাতিটা কিন্তু জ্বলবে, আপনি যখন ল্যাপটপ অন করবেন বাতিটা কিন্তু জ্বলবে। এছাড়াও আমাদের কাছে ম্যাকবুক টু দুই হাজার উনিশ সাল এবং দুই হাজার আঠাশ সালের ম্যাকবুক অ্যাভেলেবল আছে। যাদের বাজেট হচ্ছে তেইশ হাজার টাকা আশেপাশে, একটু ভারী কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে কোর I সেভেনের ল্যাপটপ, একদম চমৎকার হ্যান্ডি একটা ল্যাপটপ। ডেল ল্যাটিটিউড সিরিজের seven two eight zero, processor থাকতেছে ইন্টেলের কোর I সেভেনের সেভেন জেনারেশন, কিবোর্ডে ব্যাকলিট থাকতেছে, ষোলো জিবি র্যাম থাকতেছে ল্যাপটপটিতে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকতেছে। প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার পাঁচশত টাকা।
আচ্ছা
একটু স্টাইলিশ ল্যাপটপ যারা খুঁজতেছেন, ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে আপনার seven three one zero available আছে। টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি রোটেট, কোর I ফাইভের এইট জেনারেশন। ল্যাপটপটিতে কিন্তু এইট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি আছে। প্রাইস থাকতেছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা ট্যাবলেট মোডে কাজ করতে পছন্দ করেন বা পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলো খেলতে যাচ্ছেন এভাবে এই মোডে, তাদের জন্য হচ্ছে ল্যাপটপটি। এছাড়াও কিন্তু টাচ স্ক্রিন তিনশো ষাট ডিগ্রি রোটেটের মধ্যে আমাদের কাছে এইচপির মধ্যে অনেকগুলো ল্যাপটপ আছে।
যেমন আপনার আহ, যারা তেরো দশমিক তিন ইঞ্চি মানে একটু হ্যান্ডি সাইজের ডিসপ্লে ইউজ করেন, হ্যাঁ, রোটেট করে ইউজ করতে পারবেন।
এগুলো তো রোটেট, তাই না?
সিলভার কালার, একদম আলট্রা স্লিমের একটা ল্যাপটপ। প্রসেসর থাকতেছে ইন্টেলের কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকতেছে, তাও ডিডিআর ফোর এর।
আচ্ছা,
দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া যারা চোদ্দ ইঞ্চি ল্যাপটপের মধ্যে চাচ্ছেন, টাচ স্ক্রিন হতে হবে, তিনশো ষাট ডিগ্রি রোটেট হতে হবে, one zero four zero G six, এই ল্যাপটপটি কিন্তু এইচপির শিওর ভিউ ডিসপ্লেটাও অ্যাভেলেবল আছে। ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে ব্যাকলিট, ফেসলক সব কিছু কিন্তু অ্যাক্টিভ থাকবে। ল্যাপটপ কিন্তু একদম মেটাল বডি ল্যাপটপ, ইউজ করে কিন্তু আপনি অনেক মজা পাবেন। I five eight জেনারেশনের ইন্টেলের এইট জিবি র্যাম র্যাম থাকতেছে, ডিডিআর ফোর এ দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে আসে কিন্তু আপনি ডেল ল্যাটিটিউড সিরিজে ফাইভ থ্রি ওয়ান জিরোতে পেয়ে যাচ্ছেন, যেটা কোর I সেভেনের টেন জেনারেশন। আর eight four zero G seven, ইন্টেলের কোর I সেভেনের টেন জেনারেশন, একদম সুপার ফ্রেশ ল্যাপটপ। যাদের বাজেটটা একচল্লিশ হাজার টাকা আশেপাশে, সবচাইতে বেস্ট ল্যাপটপ, একদম মোস্ট প্রফেশনাল লেভেলের ল্যাপটপ।
এটা দিয়ে কিন্তু প্রফেশনাল লেভেলের কাজ করা যায়।
মডেলটা হচ্ছে eight four zero G seven, display সাইজটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, একদম কম্প্যাক্ট একটা size. Fingerprint, face lock, keyboard backlit সব কিছুই কিন্তু থাকতেছে। ল্যাপটপটি র্যাম হিসাবে থাকতেছে ষোলো জিবি র্যাম থাকতেছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। প্রাইস রাখতেছে মাত্র একচল্লিশ হাজার টাকা। হিউজ কোয়ান্টিটি আছে, আপনি কোয়ান্টিটি দিয়ে বাছাই করে নিতে পারেন। জেডবুকের পর্টিনিও জি সিক্স অ্যাভেলেবল আছে, এটা প্রাইস রাখতেছে বর্তমান মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে এক্স ওয়ান কার্বনের ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, I five eight generation, I five seven generation available আছে। যারা এইচপির মধ্যে আর একটু আপডেট ল্যাপটপ চাচ্ছেন, eight four zero G eight, processor থাকতেছে ইন্টেলের কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি ভ্যারিয়েন্টে বর্তমানে অফার প্রাইস রাখতেছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা। আর ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি অনেকগুলো কোয়ান্টিটি থেকে চাইলে কিন্তু বাছাই করে নিতে পারেন। আর এছাড়া যারা ঢাকার বাইরে আছেন, আমাদের কাছে কিন্তু আপনি কন্ট্যাক্ট করে কিন্তু কুরিয়ার মাধ্যমে ল্যাপটপটি পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনি কুরিয়ার ল্যাপটপটি চেক করে ল্যাপটপ তুলতে পারতেছেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। সো ভিউয়ার, যারা বাজেটের মধ্যে ট্রাস্টেড শপ খুঁজছেন ল্যাপটপ কেনার জন্য, চাইলে শপটি ভিজিট করতে পারেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।